একটু আগে আমরা দেখলাম নোয়া, এখন আমাদের কাছে আছে স্কোয়ার। চাইলে নোয়া, চাইলে বক্সি, চাইলে স্কোয়ার, যেটা লাগে দেওয়া যাবে। এটা 2014 মডেলে টয়োটা স্কোয়ার, আপনি হাইব্রিড ইউনিট, এটা দেখতে পারেন, 20-এ রেজিস্ট্রেশন করা।
20-এর রেজিস্ট্রেশন, 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আর টু ডোর পাওয়ার, 25 স্টারের গাড়ি।
জি, 25 টাকা গাড়ি না?
হ্যাঁ, টু ডোর পাওয়ার, জিআই প্রিমিয়ামটা প্যাকেজ।
এটা কি ক্যাপ্টেন সিট?
এটা ক্যাপ্টেন সিট।
আচ্ছা, তো যারাই ক্যাপ্টেন 76,000।
মাইলেজ আপনার 76,000, মাইলেজ 76,000।
এই দেখেন ভিতরে কন্ডিশন এবং ক্যাপ্টেন সিটের গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। তো যারা এই গাড়িগুলো কিনবেন তারা দেখতে পারেন, বাজেটের ভিতরে হয়ে যাবে আপনারা ইনশাল্লাহ এই গাড়িগুলো। এবং এই যে টু ডোর পাওয়ার পাবেন আপনারা এবং ক্যাপ্টেন্সি সহকারে। এটা মূলত অফিস আদালত বা যাদের ফ্যামিলিতে বেশি মেম্বার হয়, 7 জন 10 জন, তারা এই গাড়িগুলো মূলত লং ড্রাইভের জন্য, যে কোনো জায়গায় যাতায়াতের জন্য এখন সবচেয়ে সুবিধা। এগুলা আয়করও কম। তো যারা এই গাড়িগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা ঢাকা মেট্রো কার্সে পাবেন আপনারা।
মেট্রো কার্স স্কোয়ার 2014-র গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন করা, হাইব্রিড।
জি,
আর এটা দাম দিয়ে জিআই প্রিমিয়াম প্যাকেজের, এটার দাম দিচ্ছি আমরা 23,50,000, 23,50,000।
23,50,000 টাকা,
তার মধ্যে আমরা আরেকটা দেখাই, যাদের স্কোয়ার বা নোয়া টাইপের এগুলো পছন্দ হয় না তাদের জন্য আপনার প্রাইভেট জিপ।
প্রাইভেট জিপ।
হ্যাঁ, হুন্ডাই সান্তাফে 2015 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, আপনার সিসি 2400, সানরুফ, 7 সিট।
জি, 7 সিট,
এমনকি পিছনে যে দুইটা সিট আছে ওই দুইটা সিট ইউজ করা হয় নাই, ওটা আপনার ইয়া করা আছে, কি জানি, হ্যাঁ গাড়ি একটু লক করা তো ওখানে দেখাচ্ছি, সানরুফ মনরুফ আছে।
এখনও কিন্তু নতুনের সোয়াই আছে, পলিথিনটাও কিন্তু উঠানো হয় না। এটা কি সানরুফ মনরুফ আছে ভাইয়া? আচ্ছা, তো যারা একটু জিপ টাইপের গাড়ি কিনতে চান তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
এই পিছনের সিটটা একটু দেখাই দিই,
এই যে দেখেন ভিতর থেকে দেখেন খুবই ফ্রেশ গাড়ি, Hyundai
এই দুইটা সিট ইউজ হয় নাই। Hyundai Santa Fe, Hyundai Santa Fe
Santa Fe. জি, ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। আর এটাও কিন্তু অ্যালোনিটা পেয়ে যাবেন, টায়ার সাইজ কিন্তু 18। ভিতরে কন্ডিশনটা দেখাই, খুবই সুন্দর। এটাও কিন্তু রাজকীয় গাড়ি। তো যারা এটাও 7 সিটের গাড়ি কিনতে চান, আপনার যদি বাজেট থাকে 40 লাখের আশেপাশে, তাহলে এই গাড়িগুলো দেখতে পারেন।
চাইলে আমরা এটা লোন করে দিতে পারবো।
লোনও দিতে পারবেন, লোনেরও সুবিধা আছে না?
হ্যাঁ হ্যাঁ, লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই প্রিমিয়াম। যেহেতু হুন্ডা কোম্পানি, হুন্ডায় আসলে খুবই রাজকীয় ডিজাইনগুলো হয়।
25 স্টারের গাড়ি, 360 ক্যামেরা, এটা তো সব আছে, সানরুফ।
জি, বিশেষ করে দেখেন আপনাদের যদি আমরা দূর থেকে দেখাই, আপনারা যারা এই গাড়িটি নেবেন একটা রাজকীয় একটা ফিল পাবেন। এখনও কিন্তু নতুনের গন্ধ আছে এই গাড়িতে, কারণ এই গাড়িটা কিন্তু এক্সচেঞ্জ করা হয়েছে। যে ভদ্রলোক আসলে গাড়িটি কিনছে সেটা এক্সচেঞ্জ করে কিছুদিন চালিয়ে আবার অন্য কোনো গাড়ি নিছে, এই মেট্রো কার থেকে নিছে, তাই আবার এই গাড়িটি আপনাদেরকে দেখালাম। ভাই মডেলটা, রেজিস্ট্রেশনটা, দামটা বলে দেন।
15 মডেল, 15 রেজিস্ট্রেশন করা। এগুলো আপনার 15 মডেলের দাম আছে কত? 7 সিটের গাড়ি, সানরুফ, এগুলোর দাম আছে 30 প্লাস মার্কেটে, আমরা দিচ্ছি 28,50,000, 28,50,000।
জি জি, 28,50,000। ও, তার মানে 30 লক্ষ টাকার নিচে যদি আপনার বাজেট থাকে তাহলে রাজুকি এমন একটা গাড়ি পাবেন হুন্ডাই, তাও আবার 7 সিটের গাড়ি, Hyundai Santa Fe.
Hyundai Santa Fe মাত্র 28,50,000।
মাত্র 28,50,000 টাকায় এবং 7 সিটার দেখেন, এবং ডোরটা অন করলে দেখেন লাইটিংটা কত ফ্রেশ লাগে।
আর যদি আপনি লোন করান তাহলে দাম পড়ে যাবে আপনার কত, 14 লাখ সামথিং,
মানে লোন করে নিলে 14 লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন আপনারা এই শোরুম থেকে। তো যারা এই গাড়িটি নিতে চান লোনের মাধ্যমে মাত্র 14,50,000 টাকা দিতে হবে। আর যদি আপনারা হ্যান্ড ক্যাশ দিয়ে নিতে চান মাত্র 28 লক্ষ টাকা দিতে হবে।
28 লাখ 50 টাকা।
ওকে, নিশান এক্সট্রেল, এটাও 7 সিটের।
তারপরে আরেকটা দেখাই, নিশান এক্সট্রেইল, এটাও 7 সিটের তেলের গাড়ি, 2014 গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা, 7 সিট, সানরুফ, 360 ক্যামেরা, আপনার ফুল অপশন আছে।
আচ্ছা
দেখেন
আচ্ছা, ফুল লোডেড একটি গাড়ি, নিশান X-Trail 7 সিটের গাড়ি, 4 wheel drive.
full four drive, push start, দেখেন 360 ক্যামেরা,
এ দেখেন খুবই ফ্রেশ সুন্দর গাড়ি। এই যে, তো যারা এই গাড়িগুলো কিনবেন চলে আসেন, একটু শোরুম ভিজিট করেন।
সানরুফ আছে, তেলের গাড়ি।
সানরুফ মনরুফ সব পাবেন, তেলের গাড়ি, তাও আবার 7 সিটার তেলের গাড়ি। তো যারা এই নিশান এক্সট্রেল গাড়িটি নেবেন চলে আসেন, ভিজিট করেন শোরুম, এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়ি সম্পর্কে যে কোনো তথ্য লাগবে আপনারা ফোন দিবেন, গাড়ি পাবেন। এই যে ব্যাক সাইডটা দেখাই।
এই নিশান এক্সট্রেলের মধ্যে আপনার হয় সানরুফ মিলে 7 সিট হয় না, 7 সিট মিলে সানরুফ হয় না, বা 7 সিট অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি
আর এগুলো বাজারে একটু ডিমান্ড বেশি, বাট আমরাও কম দিচ্ছি।
জি
আর এটা কিন্তু ফুল অপশনও আছে আপনার 360 ক্যামেরা, সানরুফ, তেলের গাড়ি, 7 সিট, দাম মাত্র 28,50,000।
জি,
আর আপনি 28,50,000, অন্যান্য জায়গায় আপনার 30 প্লাস 32 এরকম সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি 28,50,000।
28,50,000 টাকা, মাত্র 28,50,000 টাকা পাচ্ছেন গরিবের প্রাডো গাড়ি নিশান এক্সট্রেল, খুবই সুন্দর।
নিশান এক্সট্রাইল
আর এই গাড়িটি পাবেন মেট্রো কার শোরুমে। ভাই মডেলটা বলেন, দামটা আবার বলেন।
14-র গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা, 16তে রেজিস্ট্রেশন করা, মাত্র 28,50,000।
14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। জি, মাত্র 28,50,000। বাট এটা কিন্তু তেলের গাড়ি, অনেকে হাইব্রিড মনে করেন না, কারণ তেলের গাড়ি দেখে দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড হলে আরও কম হতো, যেহেতু 14 মডেলের গাড়ি। তো যারা এই গাড়ি সম্পর্কে জানতে চান, তথ্য নিতে চান, রাজকীয় গাড়ি পাবেন সকল ধরনের এই শোরুমে, মেট্রো কার শোরুমে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনাদের সাথে আছে আমাদের
আরাফাত ভাই।
আরাফাত ভাই। Thank you.